তুই একটা নচ্ছার ছেলে, নচ্ছার। তা এখন নচ্ছার ছেলেটা কিসের জন্য বলছি বন্ধুরা, তা ঢ্যামনার কালকে লাইভে উঠেছিল, তোমরা দেখেছো, মানে সঞ্জয়ের লাইভ, ঠিক আছে, নামটা বললাম, সঞ্জয়ের লাইভে উঠেছিল এই নচ্ছার ছেলেটা, মানে আমাদের পাঠা ভাই, ঠিক আছে। তা কিসের উঠেছিল, উঠার পরে আমাদের ভিউয়ার্সদের অনেকের প্রশ্ন অবশ্যই থাকতে পারে, কেননা এই যে আজকে কত দিন থেকে এক নাটক এক নাটক ভিউয়ার্সরাও এখন অসন্তুষ্ট হয়ে গেছে, ভিউয়ার্সরাও এখন মানে ক্ষিপ্ত হয়ে গেছে এই ছেলেটার উপর, ঠিক আছে। তখন ভিউয়ার্সরা, ভিউয়ার্সদের মনে প্রশ্ন থাকতেই পারে, এমন নচ্ছার ছেলে, এমন পাঠা ভিউয়ার্সদের সাথে কেমন ব্যবহার করেছে কালকে তোমরা সঞ্জয়ের লাইভে তোমরা অবশ্যই দেখেছো, দেখেছো না? দেখেছো তো, অবশ্যই দেখেছো। ও মানে কেউ কেউ কোনো কোনো ভিউয়ার্স এই পাঠার হয়ে কথা বলছে, তখন তাকে দিদি বলছে, হেনা বলছে, তেনা বলছে, ঠিক আছে, খুব ভালো বলছে। যখন কোনো কোনো ভিউয়ার্স সত্যি কথা তুলে ধরেছে, একটা ভিউয়ার্স মানে ওই লোকটা লোক লোক ঠিক আছে, ওই লোকটা যখন আসল কথা তুলে ধরলো তখনই তার গায়ে ঝাল লাগলো, তখনই তার গায়ে ঝাল লাগলো, তখন এনা মেনা চেনা কত কিছু কয়ে তাকে নামিয়ে দিল, সে তখনকার নাম নেমে পড়লো, কারণ ওর সাথে যে কথা বলতে যাবে তারই মান সম্মান যাবে, ঠিক আছে। কেন নিজের খেয়ে নিজের মান সম্মান, তোদের যেমন মান সম্মান নেই, সবার কি মান সম্মান নেই, ঠিক আছে? তোর যেমন মান সম্মান নেই, তোর যেমন মান সম্মান না থাকার জন্যই আজকে এই কীর্তিকলাপগুলো করছিস, তা সবার তো মান সম্মান আছে, ওই জন্যই লোকটা কিন্তু নিচে চলে আসলো, ঠিক আছে। কারণ ওই লোকটা খুব মানে আসল পয়েন্টগুলো তুলে ধরেছিল, তুলে ধরেছিল। তুমি এখানে গালগপ্প মারাতে এসেছো, হ্যাঁ গালগপ্প মারাতে এসেছো, তুমি এখানে মানে তুমি যে ভিউজের জন্য তুমি কতটা নোংরামো করতে পারো সেটা সবাই জেনে গেছে, বুঝেছো আমাদের প্রিয় পাঠা ভাই। আচ্ছা, এইটুকু গেল লাইভ। কালকে সঞ্জয় লাইভে কী হয়েছিল তা তোমরা সবাই দেখেছো। তারপরে উঠেছিল ঈশানী, ঠিক আছে, ঈশানী লাস্টে উঠেছিল, ঈশানীর কথাও তোমরা শুনেছো, এটুকু আমি পরে বলছি। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, নোটিফিকেশন অন করে দেবেন। নোটিফিকেশন অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। তো এখন আসল মুদ্রা কথায় চলে যায়। হ্যাঁ, এখন আসি পটিটার কথা। তা পটিটা যা শুরু করেছে তা মেনে নেওয়ার না, ঠিক আছে। পটিটা যা শুরু করেছে তা মেনে নেওয়ার মতো না। পটিটা এখন এই আগের চ্যানেলটাকে মানে প্রথম মেন চ্যানেলটাকে ওই মানে এক ধরেছিল, সেই বাড়িতে গিয়ে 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 কীর্তিকলাপ করে কী করেছে, তার পঞ্চাশ হাজার সাবস্ক্রাইব করেছে। ওটাকে এখন স্টপ রেখেছে। এখন কি করেছে, এখন এই পাঠাকে পাঠা আর ঝিমিকে ধরে এখন সেকেন্ড চ্যানেলটাও পঞ্চাশ হাজার করার ওনার ইচ্ছা। আচ্ছা পটিটা শোন, তোকে একটা কথা বলছি, তোর তোকে আমি প্রশ্ন করছি। প্রশ্নটা হলো, তুই কিছুদিন আগে ওই ঝপন ঝালকে তুই ধুয়ে দিয়েছিলি, মাটির সাথে মিশিয়ে দিয়েছিলি। এখন ঝপন ঝাল ভালো হয়েছে, আমাদের ঝিঙ্কি কাকিমা ভালো হয়েছে, ঝিমি ভালো হয়েছে। কিছুদিন আগে ওই পাঠা আর ঈশানি পাঠার মা মানে ধুয়ে ধুয়ে জল খেয়েছিলি, কিসের জন্য? আজকে পাঠার এই পরিস্থিতিটা কিসের জন্য, সেটাকে দায়ী কি তুই না? তুই বল, তুই যে কালকে কাঁদছিস, এগুলো কি ন্যাকা কান্না না? এগুলো নাটক না? তুই ঝিমির জন্য কষ্টে কাঁদছিস, কারণ তুই সহ্য করতে পারছিস না, সবাই মিলে তোকে রাম ধুলাই দিচ্ছে দেখে। কালকের লাইভে তোকে সবাই মিলে রাম ধুলাই দিচ্ছে দেখে সেটা সহ্য করতে না পেরে তোর চোখ দিয়ে জল আসছে। তুই ঝিমির জন্য তুই কাঁদছিস, ঝিমির জন্য তোর দুঃখ, তোর কারোর জন্য দুঃখ না। তুই কাউকে ভালোবাসতেই পারিস না, নিজের স্বার্থ ছাড়া তুই কাউকে ভালোবাসতে পারিস না পটিটা, বুঝেছিস? আচ্ছা, কথাটা হলো, তুই যখন হুম যখন ঝিমি মানে চলে গেল, ঝিমি যখন মানে ওই পাঠার বাড়ি থেকে নিজের বাড়িতে চলে গেল, তখন ঈশানীকেও আমি এখন দোষ দিব না, কারণ ঈশানীকে উস্কিয়েছে এই পটিটা, ঠিক আছে, এই পটিটা। তখন তুই কি করে পটিটা আর এই যে চ্যাটার্জি, দু এই চ্যাটার্জি মনে করো ভালো, হ্যালো হ্যালো হ্যালো, এক নম্বরের ভিলেন। আজকে কে খারাপ বলবে না বলবে আমার কোনো দেখার দরকার নেই, কারো কারো পা চাটি না, কারো ই চাটি না, নিজের দমে কাজ করি, ঠিক আছে। কারণ যার ভুল দেখবো তার অবশ্যই বলার অধিকার আছে, অবশ্যই বলবো। চ্যাটার্জি তুমি মনে করো না তুমি ধোয়া তুলসী পাতা, তুমি ধোয়া তুলসী পাতা, তুমি এক নম্বরের ভিলেন, তুমি এক নম্বরের ভিলেন। আজকে এই মানে পরিস্থিতির জন্য, এই ছেলে মেয়েগুলোর পরিস্থিতির জন্য তোমরাও দায়ী, তোমরাও দায়ী। এখন তোমরা বলবে কি করেছে চ্যাটার্জি, তোমাদেরকে বলছি, এই পটিটা আর এই চ্যাটার্জি মিলে যখনকার ঝিমি ওর বাপের বাড়িতে চলে গেল, রাগ করেই চলে গেল, ঠিক আছে, চলে গেছে, তখন এই ঈশানীকে, ঈশানী তো মানে ঈশানীকে সাহস জুগিয়েছে, ঈশানীকে তখন, ঈশানীকে তখন ওই পাঠার সাথে মানে ইটা মিলনটা কে করে দিয়েছে, এই এই পটিটা, সাথে আছে চ্যাটার্জি, চ্যাটার্জির কথা পরে আছে, যাই হোক পটিটা আছে, ঠিক আছে। পটিটা বলেছে যে তোরা দুজন এক হয়ে যা, তোরা দুজন এক হয়ে যা, তোরা দুজন ওই ঝিমি চলে গেছে গেছে, ওটার কথা বাদ দে, ওটাকে ডিভোর্স দিয়ে দিবি, ওটা ডিভোর্স দিয়ে দিবি, তুই আর ঈশানী এক হয়ে যা, তোরা দুজন ঘুরতে যা, তোরা দুজন ইচ্ছে মতো যা খুশি তাই কর, তোরা দুজন এক ঘরে থাক, তোরা দুজন যা খুশি তাই কর। এগুলো কি পটিটা? এই এখন তোমার চোখ দিয়ে জল আসছে? হ্যাঁ, তিনটে ছেলে মেয়ের জীবন নষ্ট করে তোমার এখন চোখ দিয়ে জল আসছে? হ্যাঁ, তোমার চোখের জল কাকে দেখাচ্ছ তুমি? চোখের জল কাকে দেখাচ্ছ? হ্যাঁ, তুই যদি সাহসটা না দিতি পটিটা, তুই যদি সাহসটা না দিতি তাহলে কিন্তু ঈশানী পাঠার সাথে মিশতে পারতো না, ও মিশতেও না, মিশতেও না, কারণ তুই সাহসটা দিয়েছিস দেখে ওই পাঠার সাথে এই এক মানে এগারো মাস, এই যে এগারো মাস, এগারো মাস এই এত মানে কাছাকাছি মানে ভিডিও করা, সেখানে হলো ই ভিডিও করা হোক, প্রজেক্ট ভিডিও করা হোক, প্রমোশন ভিডিও করা হোক, একটা ছেলে মেয়ে একসাথে থাকলে কি হয় সেটা কি তোর মাথার মধ্যে খোপড়ার মধ্যে নেই? তা একসাথে ভিডিও করেছে, একসাথে খেয়েছে, একসাথে হানিমুন করেছে, একসাথে থেকেছে, একসাথেই করেছে, তা ভালোবাসা তো অটোমেটিক হয়ে গেছে, তাই না? এখানে তো আমি ঈশানীকে এখন দোষ দিচ্ছি না, এখন যে মেন কালপিট হলো তুই, পটিটা তুই। হ্যাঁ, এখন কি করছিস? এরা দুজন একসাথে হয়েছে, এরা দুজন ভালোবাসা মানে ভালোবাসা ভালোবাসা হয়েছে, সব হয়ে গেছে। এখন কি করছিস? এখন ঝিমিকে নিয়ে, এখন ঝিমির উপর দরদ হয়ে গেছে, ঝিমিকে নিয়ে এসে তুই ঝিমি মানে বলা নেই, কওয়া নেই, শোনা নেই, তুই কি করলি? ওই পাঠার বাড়িতে দিয়ে আসলি। এখন তোর পাঠা কি বলছে? কি বলছে পাঠা লাইভের মধ্যে বললেও তো যে আমি চাই না, যদি পারো তোমরা নিয়ে যাও, পারো যদি তাও নিয়ে যাও। তাহলে ছেলে মেয়েটা সামনে ছিল, সামনে লাইভে, ও যখন সঞ্জয় লাইভে আসলো, পাঠা যখন সঞ্জয় লাইভে আসলো, তখন ওই ঝিমি কিন্তু সামনে ছিল। তা ঝিমি সামনে থাকা সত্ত্বেও ওই পাঠা তখন কি কি কত কিছু বললো যে আমি চাই না, আমি চাই না, পারলে নিয়ে যাও, আমার সাথে জোর করে সংসার করে দিয়েছে, জোর করে সংসার হয় না, জোর করে ভালোবাসা হয় না, কারো অধিক মানো কেউ বলবে তারপরে আমি সংসার করবো। তাহলে কি মেয়েটার কি মন খারাপ হচ্ছে না? বল, মেয়েটার কি মন খারাপ হচ্ছে না? মেয়েটার কি ভিতরটা ছিঁড়ে যাচ্ছে না? এদিকে তো দেখাচ্ছে আমি ভালো আছি, আমি ভালো আছি, কিন্তু ভিতরেও কি হচ্ছে সেটা ও জানে। তাহলে তুই যদি, তাহলে এগুলোর দায়ীকে, দায়ীকে তুই যে কালকে লাইভের মধ্যে বললি যদি এই ছেলে মেয়ের ঝিমির যদি কিছু হয় তার দায়ী কে নেবে? এখন যদি তিনটা ছেলে মেয়ের যদি এই জীবনটা নষ্ট হয়ে গেছে তার দায়ী কে নেবে? তুই নিবি? তুই নিবি? তুই এইগুলো ঘটনাগুলো করিয়ে তুই তো সরে এসেছিস, হুম? তোকেও তখন জুতা দিচ্ছে সবাই, তোকেও এখন বাদ দিচ্ছে, এখন মেনে নিতে না পেরে এখন ঝিমির জন্য কাঁদছিস।
আচ্ছা গেল। এখন বন্ধুরা অনেকেই বলছে, কারণ দেখো আমরা কারো বাড়িতে যাই না, কারো কারো ফোন নম্বরও নেই, জানি আমি কারো ইউটিউবের কারো ক্রিয়েটারের কোনো ফোন নম্বর আমি রাখি না, একজনের শুধু ফোন নম্বর আছে, আমি আর কারোর সাথে যোগাযোগ আমার নেই। আমি ভালো আছি, কারণ আমি একার মতো চলি, আমি খুব ভালো আছি, যেটুকু ভিউজ হয় সেটুকু নিয়েই আমি হ্যাপি, ঠিক আছে, কারণ কারো কথা শুনতে হয় না। এখন কথাটা হলো, এই পটিটা সবার ফোন নম্বর আছে, সবার কাছে ফোন করে, সবার কাছেই করে, যাই হোক এরা সবার সাথে সব যোগাযোগ হ্যাঁ রাখতেই পারে। এখন কথাটা হলো যে অনেকে বলছে যে আমি জানি তো যে ওই ওই ঈশানির সাথে আর পাঠার ডিভোর্স হয়ে গেছে, এটা সবাই জানে ডিভোর্স হয়ে গেছে, ঠিক আছে, আর ঝিমির সাথে ডিভোর্স হয়নি। এখন কথাটা হলো ঝিমির সাথে ডিভোর্স হয়নি, ঝিমি শুধু লিখিত দিয়ে আসছে, আসল ডিভোর্স কিন্তু হয়নি, ঠিক আছে, আর ওই ঈশানির সাথে কিন্তু ডিভোর্স হয়ে গেছে। এখন অনেকে বলছে যে ঈশানির সাথেও নাকি ডিভোর্স হয়নি, ও শুধু লিখিত দিয়ে আসছে। এখন আমার প্রশ্নটা হলো যে ঈশানির সাথে যদি ডিভোর্স না হয় তাহলে ও কি করে আরেকটা মেয়েকে বিয়ে করতে পারলো? কি করে কি করে করতে পারে? এটা তো অন্যায়, এটা তো অপরাধ, এটা ও তো মামার বাড়ি যাবে, তুই তো আবার মামার বাড়ি যাবি রে, মামার বাড়ি যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যা। যদি আমরা জানি না, কারণ সবার কাছ থেকে এখন শুনছি এই কথাগুলো, আমরা আগের থেকে জানি যে ঈশানির সাথে তোর ডিভোর্স হয়ে গেছে, ঠিক আছে, কিন্তু এখন শুনছি যে ঈশানির সাথে নাকি পাঠার ডিভোর্স হয়নি। তা পাঠার যেহেতু ঈশানির সাথে ডিভোর্স হয়নি, তা সত্ত্বেও সে ঝিমিকে কি করে বিয়ে করলো? কি করে বিয়ে করলো? এখন কি তুই মামার বাড়ি যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যা? একবার মামার বাড়ি চলে এসে, মামার বাড়ি গিয়েছিলি, মামার বাড়ি মানে মামার বাড়ি গিয়ে খুব আদর আপ্যায়ন খেয়ে আসলি, আবার মামার বাড়ি যাওয়ার জন্য তুই প্রস্তুত হয়ে যা। তুই পাড়াতেও থাকতে পারবি না পাঠা, তুই পাড়াতেও থাকতে পারবি না, তোকে রাম ধুলাই, তোকে সবাই এই মেয়েরা মিলে আন্দোলন করবে, আন্দোলন আন্দোলন করে তোর রাম ধুলাই হবে। আর হ্যাঁ, এখন কথাটা হলো যে সঞ্জয়ের ভিডিওর মানে ওই লাইভের মধ্যে অনেক ভিউয়ার্সরা বলছে যে এদেরকে নিয়ে কন্ট্রোভার্সি কেন করে। দেখো তোমার ভিউয়ার্সদের কাছে বলছি, এদেরকে নিয়ে কন্ট্রোভার্সি কেন করবে না? কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্টেন্ট খুঁজে, ঠিক আছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্টেন্ট খুঁজে। আরে এই শালা মানে এই পাঠা ইচ্ছে করে ইচ্ছে করে কন্টেন্ট দেয়। আজকে যদি নিজের শরীরে যদি পিচ সরম কিছু থাকতো না, তাহলে ইচ্ছে করে কন্টেন্ট কাউকে দিত না। ওরা যদি কন্টেন্ট না দিত তাহলে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কোনো কন্টেন্ট করতে পারতো না। আমি কন্ট্রোভার্সি কোনো ক্রিয়েটারকে দোষ দিব না, দিব না, কারণ ও ইচ্ছে করে ইচ্ছে করে সবাইকে কন্টেন্ট দেয়। এই যে আজকে কেচ্ছা, কেচ্ছাগুলো তুলছে কে? কেচ্ছাগুলো তুলছে ও। ও বলছে দেখেই তো সবাই শুনতে পাচ্ছে, শুনেই তো তারপর ভিডিও করছে। কেউ তো ওর বাড়িতে যাচ্ছে না, কোটিটার মতো তো কেউ বাড়িতে যাচ্ছে না। ও ভিডিওর মধ্যে বলে দেখি তো কেন অফ ক্যাম, ও ভিডিওর মধ্যে কিছু দেখাক না, কিছু দেখাক না, ও যা খুশি তাই করুক, কিছু দেখাক না, তাহলে তো কেউ কিছু বলতে পারবে না, বলবে? কেউ কিছু বলবে না। তাহলে ও ভিডিওর মধ্যে বলে আমার এই হয়েছে, আমার সেই হয়েছে, আমার বউ চলে গেছে, আমার হ্যানা ত্যানা সব কিছু এভরিথিং, এরা তিন পরিবারই সব কিছু বলে, তাহলে এদেরকে নিয়ে কেন কন্ট্রোভার্সি হবে না? ও কন্ট্রোভার্সি ক্রিয়েটারের দোষ, কন্ট্রোভার্সি ক্রিয়েটারের দোষ দিয়ে কোনো লাভ নেই। আগে এটাকে ঠিক করো সবাই মিলে, এই পাঠাকে ঠিক করো। সব থেকে মেন কালপিট হলো এই পাঠা। আর পাঠা পটিটা, পটিটা তো আছেই, পটিটা তোর তোর বাড়ি বাড়ি গিয়ে গিয়ে তোর চ্যানেল গ্রো করা সবাই বের করে দিবে। আচ্ছা এখন আসি ওই যে আমাদের পাঠার মা, সাংখাত, বাপরে বাপ, আপনি এত নির্লজ্জ মহিলা কেন? হ্যাঁ, এই জায়গায় সঞ্জয়ের লাইভে ওই পাঠা উঠেছে, ঠিক আছে, কিভাবে আপনি মুখ বাড়িয়ে বাড়িয়ে কথা বলেন, এত নাকটা কেন গলান? আপনার ছেলে লাইভে, লাইভটা আসল লাইভ যেটা, লাইভে আপনার জন্য, আপনার মতো মা জন্য না, আপনার ছেলের লাইফটা নষ্ট আপনার মতো এরকম মা থাকার জন্য। একজন ভিউয়ার্স বলেছে না, সব থেকে দোষীকে এই যে পাঠার মা বলেছিল দেখে পাঠার গায়ের রক্ত একেবারে গরম হয়ে গেছিলো, একেবারে ই হয়ে গেছিলো। কেন বলবে না উনি? ওই ভিউয়ার্সটা তো একদম সত্যি কথাই বলেছে, সত্যি কথাই বলেছে। কারণ তোর এই লাইফটা, তোর এই জীবনটা শেষ করার দায়ী হলো তোর মা। এ তোর মা, তুই এই জায়গায় কথা বলছিস, কথা বলছিস, তোর মা আগ বাড়িয়ে বাড়িয়ে কথা বলে কেন? সব কিছু তো নাক কেন গলায়? আচ্ছা ছেলের ঘরে সবসময় উনি থাকে কেন? থাকে কেন ছেলের ঘরে সবসময়? হ্যাঁ, কেন থাকে উনি ছেলের ঘরে সবসময়? এখন ছেলে ছেলের বউ ঘরে থাকবে, তুমি তা সত্ত্বেও তুমি তোমার সারাক্ষণ ছেলের ঘরে, ছেলের ঘরে, ছেলের ঘরে, ছেলে এখানে কি করছে না করছে ছেলের সাথে সবসময় থাকা লাগে। হ্যাঁ, তা ভিউয়ার্সরা একটা কথা বলছি, বন্ধুরা তোমাদের একটা কথা বলছি, কথাটা হলো এরা মানে বসে বসে ইনকাম করতে চায়, ঠিক আছে, কোনো কষ্ট করে না। কষ্ট করলে তো গতটা খাটাতে হয়, কষ্ট করলে তো চলা মানে গত খাটাতে হয়, কিন্তু এরা তো গত খাটাবে না না। এমনি যদি ব্লগ করতো, ব্লগ করলে কিন্তু ব্লগ করা কিন্তু পরিশ্রম, ঠিক আছে, কিন্তু ব্লগও করবে না, এরা বসে বসে শুধু কেচ্ছা তুলবে আর ভিউজ কামাবে আর পয়সা ইনকাম করবে। এটাই ছিল এদের চক্রান্ত, ঠিক আছে, এটাই ছিল চক্রান্ত। আর এই যে পাঠার মা, আপনাকে একটা কথা বলছি, এই পাঠা যদি এরকম খারাপ হয়ে থাকে তাহলে দায়ী হলো আপনি। আর এই তিনটা ছেলে মেয়ের জীবন নষ্ট যদি হয়ে থাকে প্রতিটা তোর জন্য, ঠিক আছে, তোর জন্য। আজকে তিনটা ছেলে মেয়ের জীবন নষ্ট হলো তোর জন্য। এখন তুই ঝিমির জন্য কাঁদছিস, কান্না দেখাচ্ছিস, কান্না এখন দরদ উতলে পড়ছে। তুই নিজের স্বার্থ ছাড়া কিচ্ছু বুঝিস না, নিজের স্বার্থ নিয়ে বুঝে থাকিস, বুঝেছিস প্রতিটা? হ্যাঁ, আবার আসবে ভিডিও, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই, ঠিক আছে।